আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে বেশ কিছু ভালো ভালো কালেকশন আছে, ভালো ভালো কিছু কবুতর আছে। তো যার যে কবুতরটা ভালো লাগবে, যার যেটা পছন্দ হবে সে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনারা কালেকশন করে নেবেন। আর আজকের ভিডিওটা আসলে যারা যারা দেখবেন তারা অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে পুরাটা দেখবেন, হ্যাঁ, কারণ আজকের ভিডিওতে ভালো ভালো কিছু জিনিস আছে, ঠিক আছে। যেমন আমাদের নারায়ণগঞ্জ সাদিয়া লফটের মামুন ভাইয়ের কিছু কবুতর আছে, হ্যাঁ, খুব ভালো ভালো। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এগুলা কালেকশন করে নেবেন, খুব সুন্দর কবুতর। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, তো আর কথা বাড়াবো না, শুরুতেই কয়েক পেয়ার কবুতর দেখাবো, খুব ভালো। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন, শুরুতে এক পেয়ার কবুতর দিলাম হোয়াইট রেসারের ভিতরে। কবুতরটা অবশ্য অনেক বয়স্কর ভিতরে, হ্যাঁ, ওর বয়স বেশি। তো এটা হচ্ছে ডাইরেক্ট বেলজিয়ামের কবুতর, হ্যাঁ, ডাইরেক্ট বেলজিয়ামের। তবে এর বয়সটা একটু বেশি, দুই হাজার নয় সালের কবুতর। হ্যাঁ, আমি বলে দিলাম দুই হাজার নয় সালের কবুতর। তো এটা হচ্ছে একটা নর কবুতর। হ্যাঁ, তো এই হোয়াইট রেসার এই সাদা নটটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করতে পারেন এই নটটা। এর আমি বলে দিচ্ছি, এর ডিম জমতেও পারে নাও জমতে পারে, ঠিক আছে। আমি ওই মানুষের বাউতবাজি দিয়া এমনি হেমনে বইলা আমি কবুতর বিক্রি করবো না, হ্যাঁ, সরাসরি বলে দিলাম। যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান এই হোয়াইট রেসার নটটা একের ডাইরেক্ট বাহিরের বেলজিয়ামের, হ্যাঁ, বেলজিয়াম ট্যাগ লাগানো আছে দুই হাজার নয় সালের, আবারও বলে দিলাম। তো এই নটটার দাম পড়বে আজকের জন্য মাত্র দাম থাকবে তিন হাজার দুইশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন, দাম থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই এই নটটা কালেকশন করে নেবেন, দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার ব্লুবার দিলাম। হ্যাঁ দেখেন মাদিটার পায়ে একটু ব্যথা আছে, ব্যথা পাইছে মাদিটা। তো যাই হোক, মাদিটা হচ্ছে এয়ারপিসিডি ক্লাবের কবুতর। হ্যাঁ, আর নটটার পায়ে কোনো ট্যাগ নাই। তো কবুতর দুইটাই মাশাআল্লাহ সুন্দর। আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি, দেখাই দিতেছি, এই দেখেন মাদিটার একটা চোখে হয়তোবা কোনো কবুতরে ঠোকর দিছে, ঠোকর দেওয়ার কারণে ওর চোখটা সামান্য একটু ডাইবা গেছে। হ্যাঁ, এই যে দেখেন আমি আবারও দেখাই দিলাম, তাই বলে মনে করেন হ্যাঁ কানা বা কিছু। এই যে দেখেন সব পারফেক্ট, খানা দানা বাচ্চা কাচ্চা সব ওকে। হ্যাঁ, এই যে দেখেন মাদিটা হচ্ছে এয়ারপেসিডি ক্লাবের, তো একটু ব্যথা আছে কবুতরটার পায়ে। এই যে দেখেন পেয়ারটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার কবুতর, একেবারে লাইট কালারের ভিতরে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে কালেকশন করতে চান করতে পারেন। দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে কালেকশন করে নেবেন। মাত্র দুই হাজার টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। তো আজকে কিছু কবুতর থাকবে একটু অল্প দামে, সীমিত দামে। হ্যাঁ, খুব ভালো ভালো কবুতর। হ্যাঁ দর্শক দেখেন, এখানে আরও এক পেয়ার ব্লুবার দিলাম। দেখেন ওই যে ওই কোনারটা মাদি, ওই কোনার একটা মাদি, এটা হচ্ছে নর। তো ওইটার মাদিটা হচ্ছে আর পেসিডির, আর নরের পায়ে ট্যাগ নাই। হ্যাঁ, আর এটা মাদির পায়ে ট্যাগ নাই, আর এই জোড়ার মাদি নরের নর হচ্ছে এয়ার পেসিডির। হ্যাঁ, তো যাই হোক, এই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু যদি আজকে কালেকশন করতে চান করতে পারেন। খুব সুন্দর। এই যে দেখেন, আমি আবারও দেখাই দিলাম, একটু নড়ায় চড়ায় দেখেন। খালি একটা কবুতরে একটু প্রবলেম আছে, প্রবলেম বলতে ওই একটু পায়ে ব্যথা আছে, আর ওর চোখে হয়তোবা কোনো কবুতরে ঠোকর দিছে, চোখে কোনো ব্যথা পাইছে। তো যাই হোক, চোখ মনে করেন একটার ভিতরে ডিস্টার্ব আছে। হ্যাঁ, তো যা আছে আমি বলে দিলাম। তো এই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু যদি একসাথে যদি কালেকশন করতে চান আজকা, তাহলে আপনারা করে নিতে পারেন। খুব সুন্দর দুইটা পেয়ার কবুতর। এই পেয়ার দুইটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি থাকবে না, একদম থাকবে একবারে সীমিত দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই দুই পেয়ার কবুতর কালেকশন করতে পারবেন, এক পেয়ারের দামে দুই পেয়ার। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ার দুইটা কালেকশন করে নেবেন। দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা। হ্যাঁ, আমি বলে দিলাম। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই দুইটা পেয়ার কালেকশন করে নেবেন। একসাথে নিলে পঁয়ত্রিশশো, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পেয়ার। হ্যাঁ, মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে দুই পিস বেবি দিলাম। হ্যাঁ দেখেন খুব সুন্দর দুই পিস বেবি, একেবারে জোড়া বাচ্চা। হ্যাঁ, এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। তো দেখেন দুইটা বাচ্চাই দেখেন মাশাআল্লাহ, এরা বয়ে আছে খুব। তো যাই হোক, এই মাক্সি বাচ্চা দুইটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন। এদের দাম থাকবে একটু সীমিত দামের ভিতরে। খুব সুন্দর দুইটা বাচ্চা। হ্যাঁ, দুইটা কবুতরের পায়ে এটা একটুক লাগানো আছে, বা এর বাবা মা খুব ভালো। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই বাচ্চা দুইটা আপনারা কালেকশন করে নেবেন। যদি কোনো ভাই বন্ধুর যদি একান্তভাবে পছন্দ হয় তাহলে এই বাচ্চা দুইটা আপনারা সংগ্রহ করবেন। এই বাচ্চা দুইটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, একবারে পানির দাম, সীমিত দামে দিয়ে দিব। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই বাচ্চা দুইটা কালেকশন করে নেবেন। অবশ্য এই বাচ্চা দুইটার সাথে আরও দুইটা বাচ্চা আছে, আমি দিচ্ছি। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে বাচ্চা, চারটা বাচ্চা দিলাম, দেখেন এগুলা জিরো পরের বাচ্চা, দেখেন রেড চেকার দুইটা বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর ছটফট ছটফট করতেছে। দেখেন এটা খুব খারাপ, এটা খালি যার মনে হয় ঠোকরাইতে চায়। তো যাই হোক, এই চারটা বাচ্চা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি একসাথে যদি কালেকশন করতে চান করতে পারেন, খুব সুন্দর চারোটা বাচ্চাই সুন্দর, এগুলা দিয়ে আপনারা রেস করাতে পারবেন। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই চার পিস বেবি কালেকশন করে নেবেন। চার পিস একসাথে যদি নিতে চান সেই ক্ষেত্রে দাম থাকবে সীমিত দাম, মাত্র থাকবে তিন হাজার টাকা। এই চার পিস বেবির দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। আর যদি আলাদা আলাদা যদি নিতে চান তাহলে পনেরোশো, আর রেড চেকারটি দুই হাজার। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই চার পিস বেবি একসাথে কালেকশন করে নেবেন। দাম থাকবে মাত্র আজকের জন্য একবারে সীমিত দাম, মাত্র তিন হাজার টাকা হলেই আপনারা এই বেবিগুলো কালেকশন করে নিতে পারবেন। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, বাচ্চাগুলো আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই এগুলা সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর, চাই চারোটা বাচ্চাই সুন্দর। হ্যাঁ দেখেন বাচ্চাগুলো খুব পাজি টাইপের, একটা খালি একটা মারে, খালি ঠোকরা ঠুকরি এই অবস্থা। তো যাই হোক, আজকে একটু লং টাইম নিয়ে দেখাইলাম, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই চার চার পিস বাচ্চা আপনারা কালেকশন করবেন। দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন, একটু ফেন্সি কবুতর দেখাবো এখন, কিছু ফেন্সি কবুতর আছে। এই যে দেখেন এক পেয়ার মুখী কবুতর দিলাম ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর একবারে রানিং একটা পেয়ার। দেখেন ওরা ওদের প্রেম প্রীতি চলতেছে, বিডিং মিডিংয়ে আছে। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর এক পেয়ার মুখী, একবারে রানিং, ডিম পেড়ে দিবে মনে হয়, সম্ভবত রিসেন্টলি ডিম দিয়ে দিবে, বেশি দিন যাবে না। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একবারে সীমিত দাম, মাত্র দুই হাজার টাকা। আজকের জন্য মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই বড় সাইজের বড় জুটির বড় সাইজের বড় জুটির এক পেয়ার মুখী কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে আরও এক পেয়ার মুখী দিলাম, খুব সুন্দর একটা চকলেট কালারের ভিতরে আর একটা ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, তো তো যাই হোক, এখানে চার পিস মুখী দিলাম, খুব সুন্দর। হ্যাঁ, চার পিস মুখী একবারে টপ কোয়ালিটির, একবারে হাই কোয়ালিটির। হ্যাঁ, ওদের সাইজ দেখেন আর গেট আপ দেখেন। হ্যাঁ, আর ওরা কিন্তু সেকেন্ডে সেকেন্ডে গলা কষা। হ্যাঁ দেখেন গলা কি করে দেখেন। তো যাই হোক, এই দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু একসাথে যদি আপনারা নিতে চান, সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পেয়ার, আর যদি একসাথে দুই পেয়ার যদি নেন তাহলে আজকের জন্য দাম থাকবে মাত্র, কোনো দামাদামি নেই, একদম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, একদম দুই পেয়ার মুখী কবুতরের দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান তাহলে অবশ্যই এগুলো কালেকশন করে নেবেন, খুব সুন্দর। এগুলো একবার সীমিত দামে দিয়ে দিলাম, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই দুই পেয়ার মুখী কবুতর আপনারা সংগ্রহ করবেন। হ্যাঁ, দাম থাকবে আজকের জন্য মাত্র সীমিত দাম পঁয়ত্রিশশো টাকা দুই পেয়ার। হ্যাঁ, যদি একসাথে নেন, আর যদি আলাদা আলাদা নেন তাহলে দুই হাজার টাকা পেয়ার। হ্যাঁ, মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে এক এক পেয়ার হোয়াইট বোম্বাই দিলাম। কবুতরের কোয়ালিটি আর সাইজ দেখেন, হ্যাঁ, আর জুটি দেখেন, দেখলে মন জুড়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, একটা কথা আছে যে যে জিনিস দেখতে ভালো ওই জিনিসের সবই ভালো। হ্যাঁ, তো দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। হ্যাঁ, খুব সুন্দর বিগ সাইজের এক পেয়ার মুখী কবুতর দিলাম, সরি মুখী না, বোম্বাই কবুতর দিলাম, হোয়াইট বোম্বাইয়ের ভিতরে। দেখেন এই যে জুটিটা দেখেন নটটার, ওই দেখেন। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন। অনেকে তো বোম্বাই কবুতর সেল করে দেয় চোদ্দো পনেরোশো টাকা পেয়ার, তো আমি এরকম দামে দিব না। কবুতরের কোয়ালিটি দেখে আসলে বিবেচনা করবেন টাকার। হ্যাঁ, আর একটা সময় গেছে এই এক পেয়ার কবুতরের দাম ছিল চল্লিশ হাজার, চল্লিশ হাজার, সর্বনিম্ন চল্লিশ হাজার। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে আপনারা কালেকশন করে নেবেন। দাম থাকবে এই পেয়ারটার দাম যদি কোনো ভাই বন্ধু দামাদামি করেন তাহলে দাম থাকবে তিন হাজার টাকা। আর যদি কোনো দামাদামি যদি না করেন তাহলে এর দাম থাকবে একবারে একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই রানিং এক পেয়ার হোয়াইট বোম্বাই কালেকশন করতে পারবেন। বড় জুটির, একবারে গোলাপ জুটির, খুব সুন্দর দেখার মতো বোম্বাই, একবারে রানিং। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। দাম থাকবে আজকের জন্য সীমিত দাম, মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা। হ্যাঁ, একদম পঁচিশশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে এক পেয়ার লার্ক কবুতর দিলাম। হ্যাঁ, এই কবুতরটা আসলে এখন বর্তমানে অ্যাভেলেবেল না, খুব কম পাওয়া যায় এখন। এক সময় ছিল অ্যাভেলেবেল, তো এখন এগুলা বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে। কবুতরগুলা হপায় বাচ্চা কবুতর, হ্যাঁ, মাত্র আট পরের বেবি। তো এই পেয়ারটা যদি দেখেন একটু ভালো করে দেখেন, আমি একটু লং টাইম নিয়ে দেখাইতেছি, একদম জটিল একটা কালারের ভিতরে। হ্যাঁ, খুব সুন্দর দুইটা কবুতর মল্টিংয়ে আছে। তো এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি সংগ্রহ করতে চান তাহলে আপনারা করে নিতে পারেন। এগুলো মাত্র আট পরের কবুতর, হ্যাঁ, আট পরে আছে। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন। নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই। যদি কোনো ভাই বন্ধু দামাদামি করেন তাহলে এর দাম থাকবে পাঁচ হাজার টাকা। আর যদি দামাদামি না করেন তাহলে একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই লার্ক পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম থাকবে একবারে সীমিত দাম, মাত্র চার হাজার পাঁচশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। হ্যাঁ, খুব সুন্দর একটা কবুতর, দেখেন বিশাল সাইজ, একবারে বিশাল মাশাআল্লাহ। দর্শক দেখেন এখানে একটা নর কবুতর দিছি, দেখেন নরটার গেট আপটা দেখেন, হ্যাঁ জটিল একটা নর, হ্যাঁ খুব সুন্দর একটা নর দেখার মতো। এটা হচ্ছে আমাদের সাদিয়া লফটের মামুন ভাইয়ের কবুতর, নারায়ণগঞ্জের। তো এই নটটা অনলাইন রেস আছে তেইশটা, হ্যাঁ তেইশটা রেস করানো আছে এই নটটা। তো এই নটটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান তাহলে করে নিতে পারেন। খুব সুন্দর একটা নর, হ্যাঁ তো অনেক সুন্দর একটা নর, নটটা ষোলো সালের। হ্যাঁ, তো যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান এই নটটা করতে পারেন। একেবারে ড্রাগন লাইনের, দেখেন চেহারাটা দেখেন, এর দেখার মতো একটা নর। তো এই নটটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই। যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে নিতে পারেন। খুব সুন্দর একটা নর, এই নরের দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা। যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান করে নেবেন, দাম থাকবে মাত্র একদম চার হাজার টাকা। যদি বলেন দশ টাকা কম হবে না, ঠিক আছে, দাম থাকবে চার হাজার টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই নটটা আপনারা কালেকশন করে নেবেন, একবারে লাল চোখের ভিতরে। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক দেখেন এখানে একটা রেড চেকার নর কবুতর দিলাম, হ্যাঁ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি আর সাইজ দেখেন। এগুলা মামুন ভাইয়ের কবুতর, দুইটা কবুতরই দেখেন ওনার, এগুলা সব হচ্ছে ওনার বিডিংয়ের কবুতর। তো আমার কাছে বারো থেকে তেরো পিস কবুতর সেল করছে মামুন ভাই। তো দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, দেখার মতো জিনিস। তো এই রেড চেকার নটটা যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান করে নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করে নেবেন। এই নটটার দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ একবারে লাল চোখের ভিতরে, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। দাম থাকবে সীমিত দাম, মাত্র দুই হাজার টাকা। তো আরও কিছু নর কবুতর আছে খুব ভালো ভালো কোয়ালিটির, আমি এখন ওইগুলোই দেখাবো। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন আরও একটা নর কবুতর দিলাম রেড চেকারই, ওই দেখেন এই যে এটা দিছি এখন। হ্যাঁ দেখেন এই যে দেখেন দুইটা নরের কোয়ালিটি দেখেন, তিনোটা নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখলে দেখতেই মনে চায়। হ্যাঁ তো এগুলো হচ্ছে মামুন ভাইয়ের কবুতর, আপনার বিডিংয়ে ছিল এগুলো। হ্যাঁ তো যাই হোক, এই নরগুলো যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। হ্যাঁ বিআরপি ওয়ের এই কবুতরগুলো। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। মাক্সি নটটার দাম থাকবে চার হাজার টাকা, আর রেড চেকার যে কোনো একটা নন নিলে দুই হাজার টাকা। হ্যাঁ, কোনো দামাদামি করলে নিতে পারবেন না, একদম থাকবে দুই হাজার টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন, ঠিক আছে? কোয়ালিটি ফুল কবুতর দেখার মতো। এই দেখেন, এটা দেখেন, এইটার গেট আপ দেখেন, মাশাআল্লাহ দেখার মতো জিনিস। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। রেড চেকার দুইটা দুই হাজার টাকা পিস, আর মাক্সিটার দাম থাকবে চার হাজার টাকা। হ্যাঁ, আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। মাশাআল্লাহ দর্শক দেখেন দুইটা কবুতর দিলাম। এই পাইপটা হচ্ছে মাদি বিআরপি ওয়ে থেকে, না সরি বিআরপি ইএল ক্লাব থেকে। হ্যাঁ, বিআরপি ইএল এর ট্যাগ লাগানো আছে। আর পাইপটা মাদি কবুতর, আর সবজিটা হচ্ছে নর কবুতর, সবজিটা হচ্ছে মামুন ভাইয়ের। হ্যাঁ, তো দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো। দুইটা কবুতরই দিলাম। দুইটা কবুতর আমি আলাদা আলাদা দিতে পারতাম, তো আলাদা আলাদা দিলাম না, একসাথে দিয়ে দিলাম। তো পাইট কবুতরটা দেখেন, মাদি কবুতরটা মাত্র আট পরের মাদি কবুতরটা, হ্যাঁ একদম ইয়াং বাট, মাত্র আট পরের। আর ওইটা তো বয়স্ক কবুতর দেখতেই পারতেছেন। দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, হ্যাঁ জাস্ট কোয়ালিটি আর গেট আপ দেখেন, দেখলেই শান্তি। এই কবুতরটা আসলে এখন পর্যন্ত খাঁচায় পড়ে নাই, এই জন্যই ওই নাচানাচি করতেছে মাদি কবুতরটায়। এই দেখেন মাদি কবুতরটা খুব সুন্দর একটা কবুতর। তো যাই হোক, এই দুইটা কবুতর যদি একসাথে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান করতে পারেন। একসাথে দুইটা কবুতর নিলে জোড়া না কিন্তু, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল আছে। দুইটা কবুতর একসাথে নিলে এদের দাম থাকবে মাত্র চার হাজার টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে নটটার দাম থাকবে দুই হাজার, মাদিটার দাম থাকবে পঁচিশশো টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই দুইটা কবুতর কালেকশন করে নেবেন। একসাথে নিলে চার হাজার, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার আর পঁচিশশো। নটটা দুই হাজার, মাদিটা পঁচিশশো। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই দুইটা কবুতর কালেকশন করে নেবেন। হ্যাঁ, একসাথে নিলে চার হাজার আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার আর পঁচিশশো। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে এক পেয়ার কবুতর দিলাম চকলেট কালারের ভিতরে, রেসার কালার, রেসার। দেখেন জটিল একটা পেয়ার। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ রেয়ার, এটা সচরাচর কারো কাছে পাইতেন না, খুব কম পাইবেন, এগুলা খুব কমই পাওয়া যায়। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে কালেকশন করে নিতে পারেন। খুব সুন্দর ব্যালেন্সগুলো ওদের একবারে একশো একশো আছে, সব দিক দিয়ে একশো একশো আছে। দুইটা কবুতরই জটিল। হ্যাঁ, তো দুইটা কবুতর আনার চোখের ভিতরে যদি কারো ভালো লাগে এই পেয়ারটা তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র একদম চার হাজার টাকা। হ্যাঁ, চার হাজার টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে একটা মিলি পাইট নর দিলাম, দেখেন খুব সুন্দর একটা নর। এটা বিআরপি ওয়ে থেকে রেস করানো আছে, একটা রেস আছে হ্যাঁ হ্যাঁ হয়তো বা একবারই একটা খেলা দিছে, আর মনে হয় দেয় নাই বা খেলায় নাই। তো যাই হোক তো যাই হোক এটা একটা নর আছে, একটা নরের অনলাইন একটা রেস আছে, হ্যাঁ বিআরপি ওয়ে থেকে। তো যদি কারো ভালো লাগে এই এই মিলি পাইট নটটা যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই নর কবুতরটা সংগ্রহ করে নেবেন। এই নটটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, সীমিত দাম থাকবে, একদম থাকবে দুই হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। লাল চোখের ভিতরে কবুতরটা খুব সুন্দর একটা কবুতর, দেখার মতো একটা কবুতর। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। দাম থাকবে একদম দুই হাজার টাকা। যদি কোনো ভাই বন্ধু দামাদামি করেন তাহলে দাম হয়ে যাবে পঁচিশশো টাকা। যদি কারো নিতে মনে না চায় সেই ক্ষেত্রে কোনো দামাদামি করবেন না, ফোনই দিবেন না। আর যদি মনে করেন যে না একটা পাইট নর, তাও ক্লাবের একটা রেস করানো আছে, অনলাইন রেস আছে, হ্যাঁ যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই নটটা সংগ্রহ করবেন। দাম থাকবে একদম দুই হাজার টাকা। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে দুইটা নর কবুতর দিলাম, নর দুইটার কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। হ্যাঁ, মাক্সিটা হচ্ছে দুই হাজার ষোলো সালের আর সবজিটা হচ্ছে দুই হাজার বারো সালের। হ্যাঁ দেখেন আমি কোনো কিছু কিন্তু লুকাইতাছি না, যা আছে সব স্ট্রেট ফরওয়ার্ড বলে দিচ্ছি। তো যদি কারো ভালো লাগে এই নর দুইটা আপনারা কালেকশন করে নেবেন। মাক্সি নটটার দাম থাকবে পঁচিশশো টাকা আর সবজি নটটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ দেখেন আমি বয়স বলে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। হ্যাঁ তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই নর দুইটা কালেকশন করবেন। পঁচিশশো আর হচ্ছে দুই হাজার, মাক্সিটা পঁচিশশো আর সবজিটা হচ্ছে দুই হাজার। হ্যাঁ আর যদি দুইটা একসাথে যদি কোনো ভাই বন্ধু যদি নেন তাহলে দাম থাকবে মাত্র চার হাজার টাকা। হ্যাঁ যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। সবজিটা হচ্ছে লাল চোখের ভিতরে আর মাক্সিটা হচ্ছে আনার চোখের ভিতরে। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, দেখলেই মনে করেন মনটা ভরে যাবে। হ্যাঁ খুব জটিল জিনিস। তো যাই হোক যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই নর দুইটা কালেকশন করে নেবেন। একসাথে নিলে চার হাজার টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে মাক্সিটা পঁচিশশো, সবজিটা হচ্ছে দুই হাজার। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর দিলাম। সবজিটা হচ্ছে নর, মাক্সিটা হচ্ছে মাদি। হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার, জটিল একটা পেয়ার কবুতর। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকের যদি ভালো লাগে তাহলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার।
সবজিটার পায়ে ট্যাগ নাই, আর মাক্সিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য খুব সীমিত দাম, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, একদম পঁচিশশো টাকা থাকবে, একদম রানিং, ওদের প্রেম প্রীতি চলতেছে, বিডিং মিডিং চলতেছে, হয়তোবা এনারা রিসেন্টলি ডিম দিয়ে দিবে। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, আজকের জন্য একবারে সীমিত দাম, মাত্র পঁচিশশো টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, দুইটা কবুতর দিলাম, জাস্ট কোয়ালিটি দেখেন। হ্যাঁ, রেড চেকারের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ রেড চেকারের গেট আপটা দেখেন আর কোয়ালিটি দেখেন। এটা নর কবুতরটা, হ্যাঁ দুই হাজার ষোলো সালের, হ্যাঁ দুই হাজার ষোলো সালের। আর সবজিটা হচ্ছে একটা মাদি কবুতর দুই হাজার চোদ্দো সালের। হ্যাঁ, এই দুইটা কবুতর মামুন ভাইয়ের কবুতর। তো এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান করে নিতে পারেন, খুব সুন্দর দুইটা কবুতর। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি আর সাইজ দেখবেন। কবুতর যেদিক থেকে নেবেন কোয়ালিটি ফুল কবুতর নেবেন, যাতে কবুতরও যাতে না ঠকেন, লাগে কিছু টাকায় ঠকবেন কিন্তু জিনিস ভালো নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, মাদিটা হচ্ছে চোদ্দো সালের আর নটটা হচ্ছে ষোলো সালের। এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান করে নিতে পারেন। হ্যাঁ, নটটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা আর মাদিটার দাম থাকবে পঁচিশশো টাকা। মাদিটার ব্যালেন্স মানে আমি কিছু বলবো না, এটা আসলে আমার যদি একটা ভিডিওর সময় যদি আমার কাছে একটা মানুষ থাকতো বা একটা লোক যদি থাকতো তাহলে আমি দেখাতে পারতাম এর কি ব্যালেন্স, ঠিক আছে। তো যাই হোক, এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন। নটটার দাম থাকবে দুই হাজার, মাদিটার দাম থাকবে পঁচিশশো টাকা। হ্যাঁ, খুব জটিল দুইটা কবুতর, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই দুইটা কবুতর কালেকশন করে নেবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ষোলো সালের নর আর মাদি হচ্ছে গিয়ে আপনার চোদ্দো সালের। মাশাআল্লাহ দর্শক দেখেন একটা মাদি কবুতর দিলাম বিআরপিএল ক্লাব থেকে। বিআরপিএল এর এই মাদিটা খুব জটিল একটা মাদি, হ্যাঁ দেখার মতো একটা মাদি, দুই হাজার তেইশ সালের মাদিটা। তো এই মাদি কবুতরটার গেট আপটা দেখেন আর সাইজটা দেখেন। হ্যাঁ দেখেন এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করতে পারেন, খুব সুন্দর একটা মাদি। যদি কারো ভালো লাগে তাহলে এই লাইট কালারের ভিতরে এই মাদি কবুতরটা যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। যদি কোনো ভাই বন্ধু যদি দামাদামি করেন তাহলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম চামু, আর যদি দামাদামি না করেন তাহলে এই মাদিটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, ক্লাবের একটা মাদি দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই এই মাদিটা কালেকশন করে নেবেন, দাম থাকবে একবারে সীমিত দাম মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন দুইটা কবুতর দিলাম গ্রিজেল। এই সাদাটা হচ্ছে মাদি আর আফসান গ্রিজেলটা হচ্ছে নর। হ্যাঁ, আফসানটা হচ্ছে বিআরপিএল ক্লাব থেকে রেস করানো। হ্যাঁ, তো দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। হ্যাঁ, বিশাল সাইজের কবুতর। মাদিটা আমি বলে দিচ্ছি, একটা কথা বলে দিচ্ছি, আমার কাছে কোনো লুকোচুরি নেই, আমি যা বলবো সরাসরি বলে দেব। যদি কারো ভালো লাগে তাহলে আপনারা কালেকশন করবেন, আর যদি কারো ভালো না লাগে তাহলে কালেকশনের কোনো প্রয়োজন নাই। এই মাদি কবুতরটা হচ্ছে বাঞ্জা কবুতর। হ্যাঁ, বাঞ্জা একে দিয়ে ফোস্টারিং করানোর জন্য পারফেক্ট আছে। হ্যাঁ, এ বাচ্চা দিলে বাচ্চা নেয়, ডিম দিলে ডিমই নেয়। হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি চলবে না। ওই নটটা রেজ করানো আছে বিআরপিএল ক্লাব থেকে, দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, আর যদি সিঙ্গেল সিঙ্গেল যদি নেন তাহলে নটটার দাম থাকবে পনেরোশো টাকা আর মাদিটার দাম থাকবে দুই হাজার টাকা। হ্যাঁ, এই মাদিটা বাঞ্জা, যদি কারো ভালো লাগে তাহলে কালেকশন করতে পারেন। একে ডিম দিলে ডিমই নিবে, বাচ্চা দিলে বাচ্চাই নিবে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই দুইটা কবুতর একসাথে যদি নেন পঁয়ত্রিশশো। হ্যাঁ, আর সিঙ্গেল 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 নিলেও পঁয়ত্রিশশোই। ন মাদি দুই হাজার আর নর পনেরোশো। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন। হ্যাঁ, মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে এক পেয়ার ফেন্সি কবুতর দিলাম, একবারে জিরাফ গলার ভিতরে। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, আর কিচ্ছু দেখা লাগবো না, খালি কোয়ালিটিটা দেখেন। এই যে নটটা যে দাঁড়াইছে দেখেন, একবারে জিরাফ গলার মতন, একবারে তোতা শেপের দুইটা কবুতরই। হ্যাঁ দেখেন ব্লু বারলেস বিউটি, এই দেখেন জোড়াটা একবারে রানিং, ওদের বিডিং চলতেছে, প্রেম প্রীতি চলতেছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার, একবারে তোতা শেপের। হ্যাঁ দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য, এই পেয়ারের দাম থাকবে একবারে সীমিত দাম, মাত্র কোনো দামাদামি যদি করেন তাহলে দাম বেড়ে যাবে, আর যদি দামাদামি না করেন তাহলে এই বিউটি পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একদম তিন হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন, দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ দর্শক দেখেন এখানে একটা আফসান গিরিজেল নর দিলাম, দেখেন খুব সুন্দর একটা নর, যদিও বা এর বয়স হচ্ছে দুই হাজার এগারো সালের, দুই হাজার এগারো সালের কবুতর এটা। এটা ডাইরেক্ট বেলজিয়াম থেকে ডাইরেক্ট সরাসরি ইম্পোর্ট করছে মামুন ভাই। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে এই নর কবুতরটা আপনারা কালেকশন করে নিতে পারেন, খুব সুন্দর একটা নর। যদি কারো ভালো লাগে তাহলে সংগ্রহ করবেন। এই নটটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি থাকবে না, সীমিত দাম থাকবে, একদম থাকবে পঁচিশশো টাকা। হ্যাঁ, একবারে ডাইরেক্ট বেলজিয়াম ইম্পোর্ট করা, নরের লেজগুলা ভাঙা আছে, নটটা এর জন্য ছোট দেখা যায়, তো বিশাল সাইজের নর। তো যদি কারো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই এই নটটা কালেকশন করে নেবেন। এই নটটার দাম থাকবে আজকের জন্য একদম পঁচিশশো টাকা। হ্যাঁ, কোনো দামাদামি থাকবে না।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পিস ব্ল্যাক রেসারের ব্ল্যাক রেসারের নর দিলাম। দেখেন কোয়ালিটি, জাস্ট কোয়ালিটি দেখেন, একবারে দর্শকের কানির পর পায়ে উঠতেছে, একদম ইয়াং বাট। তো এর পায়ে ট্যাগ নাই। তো কবুতরটা খুব সুন্দর, জটিল একটা জিনিস, খুবই সুন্দর, একবারে কালো কুচকুচা। তো এই নর কবুতরটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে আপনারা এই নর কবুতরটা কালেকশন করবেন। এই নরটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা। একবার সীমিত দাম দিয়ে দিলাম, মাত্র দাম থাকবে পনেরোশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক, তো আজকে অনেক কবুতর দেখালাম। তো আর এক পিস কবুতর এখানে রয়ে গেছে, দেখেন এই যে এখানে এক পিস বিশাল সাইজের একটা কিং নর আছে। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে আপনারা কালেকশন করে নেবেন। খুব সুন্দর একটা নর, জটিল একটা নর, বিগ সাইজের। এই নটটার দাম থাকবে মাত্র আজকের জন্য মাত্র সীমিত দাম, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে এখানে একটা কিংয়ের নর আছে, দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই নটটা কালেকশন করে নেবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। তো আজকে অনেক কবুতর দেখালাম, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।